গত সাতই অক্টোবর Israel এ হামাসের হামলা এবং পরবর্তীতে গাজা উপত্যকায় Israel এর বোমা হামলার কারণে ফিলিস্তিনের মৃত্যু এবং ধ্বংসের অনেক গল্প বেরিয়ে এসেছে। ফিলিস্তিনে শান্তি প্রতিষ্ঠার জন্য সারা বিশ্বজুড়ে চলছে বিক্ষোভ ও মিছিল। ফিলিস্তিনি জনগণের পক্ষে এসব মিছিলে বিক্ষোভকারীদের ঐতিহ্যবাহী কেফিয়া নামক বিশেষ এক ধরনের স্কার্ফ পরতে দেখা যায়। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানাতে কেউ এই স্কার্ফটি তাদের গলায় জড়ায়, কেউ বা মাথায় বাঁধে। এই স্কার্ফ অন্যান্য কাপড়ের চাইতে এতটাই আলাদা যে চাইলেই এর থেকে নজর সরানো কঠিন। এ কারণে এই স্কার্ফটির গুরুত্ব সাধারণ সুতি কাপড়ের চাইতে অনেক বেশি। বেশিরভাগ ফিলিস্তিনির কাছে কেফিয়া হলো তাদের সংগ্রাম ও প্রতিরোধের প্রতীক। এটি এক ধরনের রাজনৈতিক ও সাংস্কৃতিক হাতিয়ার যা গত একশো বছরে ক্রমশ প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এমনকি এই স্কার্ফকে ফিলিস্তিনের বেসরকারি পতাকাও বলা হয়। কিন্তু কেফিয়া কোথা থেকে এসেছে? এই বিশেষ স্কার্ফের পেছনের গল্প কি? কখন এটি এতটা প্রতীকী হয়ে উঠল এবং আজ এই স্কার্ফ কতটা গুরুত্বপূর্ণ? কেফিয়া সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এই পোশাকের উৎপত্তি ঠিক কোথায় তা একদম নিশ্চিত করে বলা যাবে না। অনেক ইতিহাসবিদদের মতে এই স্কার্ফ ব্যবহারের চর্চা শুরু হয়েছিল খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে ইরাকের কুফা শহরে। সেই শহরের নাম থেকেই স্কার্ফটির নাম হয়ে যায় কেফিয়া। কারো কারো মতে এই স্কার্ফ আরও প্রাচীন আমল থেকে ব্যবহার হয়ে আসছে। সম্ভবত ইসলাম বিস্তার লাভের আগেও কেফিয়ার অস্তিত্ব ছিল। সত্য যাই হোক না কেন, বাস্তবতা হলো সময়ের সাথে সাথে বছরের পর বছর ধরে কেফিয়ার ব্যবহার বাড়ছে। তবে এর পেছনের কারণ সাংস্কৃতিক বা রাজনৈতিক নয়, বরং বাস্তবিক কারণে এর ব্যবহার বেড়েছে। বিংশ শতাব্দীর শুরুতে কৃষক এবং আরব বেদুইনরা সূর্যের প্রচণ্ড তাপ, গরম বাতাস, মরুভূমির বালি এবং ঠান্ডা থেকে নিজেদের রক্ষা করার জন্য কেফিয়া পরিধান করতেন। অবশ্য শহরগুলোয় ফিলিস্তিনদের এই স্কার্ফটি তেমন পরতে দেখা যায়নি। শহরের মানুষেরা আরও বেশি কেতাদুরস্ত ও মার্জিত পোশাক পরতে পছন্দ করতেন। সে সময় শহরে ফেজ নামক লাল রঙের টুপি পরার প্রথা প্রচলিত ছিল, যা কিনা টারবুস নামেও পরিচিত। এই টুপিটা কিছুটা ঝুড়ির মতো, যার মাঝ বরাবর একটি টেসেল ঝুলানো থাকে। এই টুপিটি মূলত অটোমান সাম্রাজ্যের শাসক দ্বিতীয় মাহমুদের শাসন আমলে জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু অনেক গবেষণায় দেখা গিয়েছে যে উনিশশো তিরিশের দশকে ফিলিস্তিনি সমাজে কেফিয়া একটি আলাদা অর্থ হয়। তখন থেকে কেফিয়ার গুরুত্ব বাড়ার সাথে সাথে এর ব্যবহারও দ্রুত ছড়িয়ে পড়ে।
উনিশশো তিরিশের দশকে ফিলিস্তিনি অঞ্চলগুলো ব্রিটিশ শাসনের অধীনে ছিল। অটোমান সাম্রাজ্যের পরাজয়ের পর লিগ অফ নেশনস ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের বেশিরভাগ অঞ্চলের প্রশাসনিক ক্ষমতা ব্রিটেনকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ফিলিস্তিন উনিশশো বিশ থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে ছিল। এই সময়কালে ব্রিটেনের আধিপত্য স্থানীয় ফিলিস্তিনদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে, কারণ তাদের ধারণা ছিল যে ব্রিটিশরা ইয়াহুদি রাষ্ট্র গঠনের রাজনৈতিক আন্দোলন জায়নবাদী বা ইয়াহুদিবাদী প্রকল্পকে সমর্থন করছে। ইউরোপে যখন ইয়াহুদিদের উপর অত্যাচার বেড়ে যায়, তখন থেকে বিপুল সংখ্যক ইয়াহুদি বসতি স্থাপনকারী ইউরোপ থেকে মধ্যপ্রাচ্যে আসতে শুরু করে। তখন থেকে ওই অঞ্চলে জাতীয়তাবাদী আরবদের বিদ্রোহ শুরু হয়, যা মহান আরব বিদ্রোহ নামে পরিচিত। এই বিদ্রোহ উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত তিন বছর স্থায়ী হয়েছিল এবং এই সময়কালে এই অঞ্চলে ব্যাপক সংঘাত সংঘর্ষ ছড়িয়ে পড়ে। ওই সংগ্রামে কেফিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফিলিস্তিনিরা ব্রিটিশদের উপস্থিতির কারণে খুব হতাশ হয়ে পড়েছিল। তখন কারা কারা প্রতিরোধ করছিল তাদের চিহ্নিত করা সম্ভব ছিল না। এতে বিদ্রোহীদের পক্ষে চলাফেরা করা এবং তাদের কার্যকলাপ চালানো সহজ হয়ে যায়। তখন থেকে কেফিয়া বেশ প্রয়োজনীয় হয়ে ওঠে এবং এই স্কার্ফটি ব্রিটিশ কর্তৃপক্ষকে বিভ্রান্ত করার কৌশলের অংশ হয়ে ওঠে। উনিশশো আটত্রিশ সালে এই স্কার্ফটি ফিলিস্তিনি সংস্কৃতিতে গুরুত্ব পেয়েছে। একে ফিলিস্তিনি সংস্কৃতির একটি টার্নিং পয়েন্ট হিসেবেও বিবেচনা করা হয়, কারণ তাদের নিজেদের মধ্যে ভেদাভেদ থাকলেও নতুন বসতি স্থাপনের বিরুদ্ধে জাতীয়তাবাদী অভিযানে তারা সব পার্থক্য ভুলে ঐক্য প্রতিষ্ঠা করেছে। সেই সময় থেকে কেফিয়া ফিলিস্তিনিদের অধিকার, আত্মনিয়ন্ত্রণ, ন্যায় বিচার, ঐক্য এবং সংহতির একটি দৃশ্যমান প্রতীক হয়ে ওঠে। এটা ছিল বিদ্রোহীদের বলার একটা উপায় যে আমরা সবাই তোমাদের সাথে আছি। প্রকৃতপক্ষে কেফিয়া বিভিন্ন রং এবং ডিজাইনের হয়। এর মধ্যে সাদা কালো কেফিয়া ফিলিস্তিনিদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। এর তিনটি বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো হলো জলপাই পাতা, লাল রং ও কালো রেখা। জলপাই পাতা হলো এই এলাকার জলপাই গাছের প্রতীক এবং এই পাতা তাদের জমির সাথে শহরের সংযোগকে প্রতিনিধিত্ব করে। লাল রং ফিলিস্তিনিদের জেলেদের এবং ভূমধ্যসাগরের সাথে তাদের সংযোগকে প্রতিনিধিত্ব করে। কালো রেখা ফিলিস্তিনের প্রতিবেশী অংশীদারদের সাথে ঐতিহ্যবাহী বাণিজ্য পথের যোগাযোগকে প্রতিনিধিত্ব করে।
উনিশশো ত্রিশ সালে বিদ্রোহের পর কেফিয়া ফিলিস্তিনি জাতি পরিচয়ের একটি অপরিহার্য এবং অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। ইতিহাসবিদদের মতে এই আন্দোলন নাকবা অর্থাৎ মহাবিপর্যয়ের পরে গতি লাভ করে। ওই সংঘাতের ফলে লাখ লাখ ফিলিস্তিনিকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়। সংঘাত থেকে পালাতে গিয়ে অসংখ্য মানুষ বাড়িঘর ছেড়ে বাস্তুচ্যুত হয়ে পড়ে। এর ফলশ্রুতিতে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে গঠিত হয় Israel. নাকবাকে ফিলিস্তিনের ইতিহাসে সবচেয়ে দুঃখজনক দিন বলে বিবেচনা করা হয়। কিন্তু কেফিয়া উনিশশো ষাট সাল পর্যন্ত বৈশ্বিকভাবে তেমন একটা পরিচিত হয়ে ওঠেনি। বৈশ্বিক স্তরে কেফিয়া ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে ইয়াসির আরাফাতের কারণে, যিনি নিজেই ফিলিস্তিনি প্রতিরোধের মুখ হয়ে উঠেছিলেন। কেফিয়া ছাড়া ইয়াসির আরাফাতের ছবি খুব কমই দেখা যায়। সিরিয়া, জর্ডান ও লেবাননে যুদ্ধ করার সময় তিনি এটি পরেছিলেন। উনিশশো চুয়াত্তর সালে যখন তিনি জাতিসংঘে ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে বক্তৃতা দিয়েছিলেন, সে সময় তিনি কেফিয়া পরেছিলেন। বিশ বছর পর যখন অসলোতে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, তখন তাকে এই স্কার্ফ পরা অবস্থায় দেখা যায়। যে কোনো রাজনৈতিক বিবৃতি দেওয়ার সময় তিনি কেফিয়া পরতেন। তিনি তার ডান কাঁধে এই স্কার্ফটি ত্রিভুজাকার আকৃতিতে বিশেষভাবে ভাঁজ করে রাখতেন, যা উনিশশো আটচল্লিশ সালের আগের ফিলিস্তিনের মানচিত্রের মতো মনে হতো। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধের পর উনিশশো তিরানব্বই সালে অসলো চুক্তির আগ পর্যন্ত যখন ইসরায়েলি কর্তৃপক্ষ ফিলিস্তিনি পতাকা নিষিদ্ধ করেছিল, তখন কেফিয়ার প্রতীকী গুরুত্ব বেড়ে যায়। গবেষকরা বলছেন, ছয় দিনের যুদ্ধের পরই জাতীয় প্রতীক হিসেবে কেফিয়ার গুরুত্ব বাড়ে। পরবর্তীতে ফিলিস্তিনি অঞ্চলগুলির সম্মিলিত পরিচয়ের হুমকি এবং ভূমিতে তাদের অধিকার বৃদ্ধির সাথে সাথে ঐক্য ও পরিচয়ের সাংস্কৃতিক প্রতীক হিসেবে কেফিয়ার গুরুত্বও বৃদ্ধি পায়। তাদের মতে পরবর্তী বছরগুলোয় ফিলিস্তিনিদের সামাজিক পরিচয় এবং তাদের ভূখণ্ডে নিজেদের অধিকার প্রতিষ্ঠার হুমকি মুখে পড়েছিল, যা ক্রমে বাড়তে থাকে। পরে কেফিয়ার মতো সাংস্কৃতিক প্রতীক তাদের ঐক্য ও আত্মপরিচয়ের গুরুত্বপূর্ণ প্রতীক হয়ে ওঠে। এভাবে কেফিয়া ফিলিস্তিনপন্থী পোস্টার এবং রাজনৈতিক ছবিগুলোয় দেখা যেতে শুরু করে। এমনকি নারীরা এই স্কার্ফটি ব্যবহার করতে শুরু করেন। Popular Front for the Liberation of Palestine P F L P সদস্য লায়লা খালেদের একটি ছবি ব্যাপক আলোচনার জন্ম দেয়। ওই ছবিতে তিনি মাথায় কেফিয়া পরা অবস্থায় ছিল এবং তার হাতে ছিল একে ফর্টি সেভেন রাইফেল। উনিশশো উনসত্তর সালে একটি ছবি আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করেছিল। খালিদ পরে ব্রিটিশ সংবাদপত্র দ্য গার্ডিয়ানকে বলেছেন যে একজন নারী হিসেবে তাকে দেখাতে চেয়েছেন যে সশস্ত্র সংঘাতে মেয়েরাও পুরুষের সমান। তিনি বলেন, তাই আমরা বাহ্যিকভাবে পুরুষদের মতো বেশ ধরতে চেয়েছি।
উপরে উল্লেখিত এমন নানা কারণে কেফিয়া ধীরে ধীরে আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বিশেষ করে পশ্চিমে এই স্কার্ফটি ফ্যাশনেবল অনুষঙ্গে পরিণত হয়। উত্তর আমেরিকা এবং ইউরোপের গণমাধ্যমে এ সংক্রান্ত খবর প্রকাশের কারণে কেফিয়া ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে এবং তারপর এটি খুব আকর্ষণীয় এবং ফ্যাশনেবল অনুষঙ্গে পরিণত হয়। গবেষণায় দেখা গিয়েছে যে উনিশশো সত্তরের দশক পর্যন্ত পশ্চিমের অনেক তরুণ আধিপত্যশীল পুঁজিবাদী সংস্কৃতি এবং ঔপনিবেশিকতার বিরুদ্ধে প্রতিরোধ জানাতে সামরিক ধাঁচের পোশাক পরিধান করত। একই উপায়ে কেফিয়া মধ্যপ্রাচ্যের বাইরেও এত জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো নব্বইয়ের দশকে বিশ্বের জনপ্রিয় ব্যক্তিরাও এই স্কার্ফটি পরতে শুরু করেন। তাদের মধ্যে ছিলেন ইংলিশ ফুটবল খেলোয়াড় ডেভিড বেকহাম এবং সঙ্গীত শিল্পী রজার ওয়াটার্স। এর জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে এর বেশিরভাগ চীনে উৎপাদন করা শুরু হয়। ফিলিস্তিনে এখন একটিমাত্র কেফিয়া তৈরির কারখানা অবশিষ্ট রয়েছে। এই কারখানাটি ইয়াসিন হারবাওয়ি উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠা করে, যা পশ্চিম তীরের হেব্রন শহরে অবস্থিত। কেফিয়া কিছু সময়ের জন্য ফ্যাশনের একটি অংশ হয়ে উঠলেও ইতিহাসবিদদের মতে এতে এর রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব কোনো অংশে কমেনি। আজ গাজা উপত্যকায় চলমান যুদ্ধের কারণে সাম্প্রতিক সময়ে এর তাৎপর্য আবারও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এমনকি এই স্কার্ফটি নানা সময়ে বিতর্কের মুখেও পড়েছিল, যার কারণে বিশ্বের কিছু দেশে কেফিয়া নিষিদ্ধ করা হয়। যেমন জার্মানির রাজধানী বার্লিনে কিছু স্কুলে কেফিয়া পরা নিষিদ্ধ ছিল। ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীক হিসেবে কেফিয়ার গুরুত্ব বেশ তাৎপর্যপূর্ণ এবং ফিলিস্তিনের সমর্থনকারীরা নীরবে বা জোরালোভাবে তাদের সংহতি প্রকাশে কেফিয়া পরিধান করে। বিশ্বব্যাপী এই কাপড়ের স্কার্ফটি প্রতিটি মানুষের যে আগ্রহ ও উপলব্ধির জন্ম দিয়েছে তা সত্যিই আকর্ষণীয় এবং এটি খুব অস্বাভাবিক, প্রায় অভূতপূর্ব।